বাংলাদেশ থেকে ভারতকে আল্লাহ বিতাড়িত করেছেন আবাবিল দিয়া, মানুষ আবাবিল দিয়া, পোলাপাইন। 4 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা, 15-16 বছরের বাচ্চা, 20-25 বছর, এগুলি আবাবিল না? ছোট ছোট পাখি দিয়া আব্রাহা বাহিনীকে যেমন ধ্বংস করেছেন, 5ই আগস্ট তো এটাই হয়েছে, কল্পনার বাইরে হয়েছে না? কে করেছেন? অলৌকিকভাবে আল্লাহ করেছেন। এই বাংলাদেশে চারদিক শত্রু, কিন্তু আকাশের দিক খোলা। আকাশের দিকটা ভয়ঙ্কর দেশ, কিন্তু আসমানের দিক খোলা মানে কি? আল্লাহ নিজে এটা রক্ষণাবেক্ষণ করতেছেন। যারা অবিশ্বাসী, যারা সৃষ্টিকর্তাকে মানে না, যারা এই মহাবিশ্বের নিয়ম কানুন মানে না, কোরআনের আইন কানুন মানে না, তাদের সাথে তোমরা কঠিন কথা বলবা, শক্ত কথা বলবা, তাদের ব্যাপারে কঠিন হবা, শক্ত হবা। শক্ত হলে তারা হেদায়েত পাইতে পারে, তুমি নরম হলে ওরা হেদায়েত পাবে না, দমনও হবে না, আবার তোমাকে দমন করে ফেলবে। আশিদ্দাউ আলাল কুফফার, কাফের বেঈমানের উপরে মুহাম্মদ আর মুহাম্মদের সাথী যারা কিয়ামত পর্যন্ত, ওয়াল্লাযীনা মাআহু, যারা মুহাম্মদের সাথে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছে, এটা তাফসীর হলো শুধু সাহাবী না, কিয়ামত পর্যন্ত যারা নবীর ফলোয়ার, কিয়ামত পর্যন্ত যারা নবীর উম্মত, এদের একটা প্রধান গুণ হবে বেঈমানের ব্যাপারে এরা অত্যন্ত কঠোর। আনা নবিয়ুল মারহামা, আনা নবিয়ুল মালহামা। নবীজি বলতেন, আমি রহমতের নবী, আমি যুদ্ধের নবী। রহমতের নবী, যুদ্ধের নবী। আমরা তো খালি কাপড়ের টুপি মাথায় দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লোহার টুপি মাথায় দিয়েছেন, মেগফর, ওয়ালা রাসিহিল মেগফর। যুদ্ধের ময়দানে যাচ্ছেন, লোহার হেলমেট তার মাথায়। ওহুদের ময়দানে কাফের যখন ইবনু কামিয়া তার মাথায় তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন, লোহার হেলমেট এই পর্যন্ত নেমে নবীজির মুখ লোহার হেলমেটের ভেতরে দেবে গেছে। এটা বের করতে নবীজির দাঁতগুলি ভেঙে গেছে, হযরত আলী বের করেছে। আর আপনারা আমার মাথায় সারাদিনেই সবসময় টুপি, আর একগুলি জালি টুপি আছে না, জালি জালি টুপি, মনে কিছু করবেন না, জালি টুপি আমরা তো কিছু মনে করি না। জালি টুপি দেখলে ইহুদিরা কয়, এটা তো আমার লোক।
জালি টুপি মাথায় দেখলে ইহুদিরা কি বলে? এটা তো আমার ভাই। রেবাই আছে না, ইহুদি রেবাই, ইহুদি বড় বড় ধর্মগুরু, দেখবেন এতটুকু একটা টুপি ওদের মাথায়, কালো জালি টুপি, মাথার তুলির মধ্যে এতটুকু টুপি একটা। বাংলাদেশের সৌভাগ্য আসতেছে ইনশাআল্লাহ, যুদ্ধের এবাদত করে, দেশ রক্ষার মুক্তিযুদ্ধের এবাদত করে জান্নাতে যাওয়ার একটা সুযোগ আসতেছে ইনশাআল্লাহ। এবার লোহার টুপি মাথায় দিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। ঠিক নয় কি? সারা জীবন খালি এই যে কাপড়ের কোট স্যুট পরছি, আর ভালো লাগে না এগুলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের দিনে ডাবল লোহার জামা, লোহার জামা পরেছে, সাজোয়া বর্ম, লোহার বর্ম পরেছে। মুসলমানকে এটা জানতে হবে যে আমার নবী রাসূল খালি লম্বা জামাই গায়ে দেন নাই, লোহার জামাও গায়ে দিয়েছেন। মোটা আর চিকন সুতার সুতি জামাই কেবল গায়ে দেননি, তিনি লোহার বর্ম গায়ে দিয়েছেন। আজকের মুসলমানের ঘরে খাট, পালং, আলমারি, ফ্রিজ, সোফা সেট এগুলি ভরা। নবীর ঘরে এগুলি কিচ্ছু ছিল না, এসব অপদার্থ জিনিস একটাও ছিল না। নবীর ঘরে ছিল তলোয়ার ঝোলানো, নবীর ঘরে ছিল তার লোহার বর্ম ঝোলানো, নবীর ঘরে ছিল তার বল্লম ঝুলানো, নবীর ঘরে ছিল তার হেলমেট ঝুলানো, নবীর ঘরে ছিল তার ঢাল ঝুলানো। আছে আপনাদের ঘরে? ডক্টর ইউনূস সাহেব, এই জাতিকে ট্রেনিং দেন, সরকারিভাবে সেনাবাহিনীর অধীন এই জাতিকে এসব জিনিস দেন। ইসরায়েল রাষ্ট্র যখন গঠন করে, ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী মোনাচিম বেগিন বলেছেন যে ইসরায়েল রাষ্ট্র বানাবো, মডেল, একটা মডেল চাই, একটা মডেল চাই, কি রকম হবে রাষ্ট্রটা। মডেল খুঁজতে খুঁজতে ইহুদি বলতেছে যে আমরা মডেল পেলাম মুহাম্মদের ঘরটা। আল্লাহু আকবার। কিসের আমরা নবীর উম্মত হয়েছি? খালি কেবল লাউ খাওয়া সুন্নত আর মিষ্টি মিষ্টি হালুয়া খাওয়া সুন্নত আর এই যে নরম নরম জামা কাপড় নিয়ে নামাজ পড়া সুন্নত, ওগুলি সুন্নত না, ওগুলি আরো বড় সুন্নত। জিরওয়াতু সানামিহিল জিহাদ ফি সাবিলিল্লাহ। এখানে দেশ যদি আক্রান্ত হয় তাহলে আল্লাহর পথে যুদ্ধ করা, দেশ রক্ষা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। দেশ রক্ষা এটা জিহাদ ফি সাবিলিল্লাহ। মায়ের ইজ্জত রক্ষা এটা জিহাদ ফি সাবিলিল্লাহ। নিজের বোনের ইজ্জত রক্ষা জিহাদ ফি সাবিলিল্লাহ। স্বাধীনতা রক্ষা জিহাদ ফি সাবিলিল্লাহ।
দেশের মানচিত্র রক্ষা, অখণ্ডতা রক্ষা, জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর অর্ডার, এগুলি হেফাজত করা, রক্ষা করা। তোমার দেশ যদি বেঈমানে দখল করে, এই মসজিদে ঢুকতে পারবা? কইব যে এই মসজিদে তো, এটা তো এক সময় মন্দির ছিল, হুদা সাহেব জুলুম করে হিন্দুদের মন্দিরের উপরে মসজিদ বানাই দিছে। কি হচ্ছে দেখেন না? মুসলমানকে আজকে শুধু কেবল তোয়াফের মধ্যে গিয়ে দৌড়েন, ওই দৌড় সুন্নত। শরীরের ফিটনেস রক্ষার জন্য সাহাবীরা এমনি দৌড়তেন, মাইলকে মাইল দৌড়তেন, সাঁতার কাটতেন, ঘোড়া দৌড়াতেন। আপনাদের উপরে এখন বাংলাদেশে যারা মোটরসাইকেল চালাইতে জানো না, মোটরসাইকেল শিখবা, ড্রাইভিং জানো না, ড্রাইভিং শিখবা, ট্রাক চালাইতে জানো না, ট্রাক চালানো শিখবা। আমি জানি, আমি ট্রাকও চালাইতে পারি, চালাইনি আর কি বেশি, একটা দরকার হলে চালাবো ইনশাআল্লাহ। এই সুন্নতগুলো চিন্তা করতে হবে। বলছে যদি মা বাবা অনুমতি না দেয় ছেলেকে, দেশের উপর আক্রমণ হয়েছে, মা আমি দেশ রক্ষার যুদ্ধে যাব, মা অনুমতি দেয় না, অনুমতি লাগবে না, যাও। স্বামী একটু দুর্বল, স্ত্রীর গায়ে বল আছে, স্ত্রী কয় আমি যুদ্ধ করবো, স্বামী অনুমতি দেয় না, আল্লাহ বলে যে এখানে স্বামীর অনুমতি লাগবে না, যাও দেশ রক্ষা করো। যদি তোমার একটা গুলি খেয়ে একটা শত্রু মরে, তাহলে তো একটা শত্রু কমলো। তোমার যদি এই যুদ্ধের রণকৌশলের কারণে বীরাঙ্গনা সকিনার মতো তোমার বীরত্বে যদি এই দেশ রক্ষা হয়, এই দেশের কোটি কোটি মা বোনের ইজ্জত বেঁচে যাবে। ঠিক নয় কি? আজকে আমরা সেই পজিশনে এসেছি। প্রিয় ভাইয়েরা, মুসলমান এখন ফুল হওয়ার সময় না। আমরা কেবল আমাদের দেশে অলি আউলিয়াকে একবারে দুর্বল হইতে হইতে নিজের হাতেও খাইতে পারে না। খাদেম খুদ্দামেরা কমলার চামড়াটা ফেলে দিয়া এক একটা কোষের উপরে যে ছোট ছোট চামড়া আছে সেটাও খুলে দিয়া চামড়াগুলো দিয়া হুজুরের মুখে দিবে, অলিয়া আউলিয়ার মুখে দিয়ে উনি খাইবে। এটার নাম অলিয়া আউলিয়া। হযরত উমর এ জাতীয় লোক দেখলে দৌড়া মারতেন দৌড়া। মুসলমানের খাফলাফ ফুসফাস দেখলে, যেমন একটা ষাঁড়ের ফুসফাস দেখলে মানুষ 50 গজ দূরে দিয়ে হাঁটে, যেটা ধারে কাছে যাইস না। মুসলমানের ফুসফাস লাগে, মুসলমানের সেই শৌর্যবীর্য লাগে, না হলে বাঁচবেন না।
মুসলমান 20 জন যদি অটল অবিচল ইমানদার হও, 200 বেঈমানকে পরাজিত করবা। 20 জনে 200 জন, একজনের ভাগে কয়জন? 10 জন। একজনের ভাগে 10 জন। আমরা যদি 20 কোটি মুসলমান থাকি, একে 10 হইলে কোয়ান্টিটিতে 20 কোটি, কোয়ালিটি আর গুণে মানে তাহলে কত কোটি? 200 কোটি আমরা। মোশরেকের শিরিক হলো ডিনামাইট, মোশরেকের শিরিক হলো তারে ধ্বংসকারী পরমাণু বোমা। শিরিকই তারে খাবে, তার শিরিকই তারে ধ্বংস করবে, তার শিরিকই তারে মাটির নিচে তলাবে, তার শিরিকই তারে মহাসাগরে ডুবাবে, তার শিরিকের কারণেই মহাকাশ থেকে পাথর পড়ে তার গোটা জাতি নিপাত হয়ে যাবে। তাকে আপনার ভয় করার কিছু নেই। আল্লাহ তাদের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। আল্লাহ তাদের সাথে ওয়ার ডিক্লেয়ার করেছেন, যুদ্ধ ডিক্লেয়ার করেছেন, আমরা আল্লাহর সাথে আছি। কারা কারা আল্লাহর সাথে থাকবেন কোন? আমিন।